সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে রাজ্যকে ফের অশান্ত করার চেষ্টা। পঞ্চায়েত নির্বাচনের আগে করা এমন গুজব ছড়াচ্ছে তা খতিয়ে দেখতে তদন্তে নামল রাজ্য পুলিশ। গুজবে কান না দিয়ে সতর্ক থাকার পরামর্শ পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের।
শান্ত ত্রিপুরাকে অশান্ত করার খেলায় মেতেছে একাংশ দুষ্কৃতীরা। তারা আজ সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে রীতিমতো কিন্তু উস্কে দেওয়ার চেষ্টা করছে নির্দিষ্ট একটি জাতিগোষ্ঠীকে। এবং সেক্ষেত্রে আজ সম্প্রতি যদি লক্ষ্য করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল করা হচ্ছে, সেই পোস্টে বলা হচ্ছে যে নির্দিষ্ট একটি জাতিগোষ্ঠীকে সরে যেতে হবে। কোথা থেকে সরে যেতে হবে না, শহর আগরতলা সহ বেশ কয়েকটি যে বড় বড় শহর রয়েছে সেই শহরগুলি থেকে কার্যত তাদেরকে নাকি সরে যেতে হবে। বলা হচ্ছে 26শে জুলাইয়ের মধ্যে সেই জাতিগোষ্ঠীকে সরে যাওয়ার কথা রীতিমতো তুলে ধরা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু কার্যত আজ একটি পোস্ট শেয়ার হয়েছে। কি পোস্ট না, পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের পক্ষ থেকে একটি পোস্ট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে এই যে সম্প্রতির ভিডিও বা সম্প্রতির পোস্টে শেয়ার হচ্ছে তার রীতিমতো গুজব ছড়ানো হচ্ছে, যেটা পুলিশের পক্ষ থেকে আমরা খবর পাচ্ছি। এবং তারা কিন্তু বলছেন যে এই গুজবে যেন কেউ কান না দেন, আজ তারই আহ্বান করা হয়েছে। রীতিমতো বলা যায় এই যে গুজব ছড়ানো হচ্ছে সেই গুজবে কেউ যেন কান না দেন, পুলিশ কিন্তু বারংবার সেই ছবি তুলে ধরছে। সোশ্যাল মিডিয়ায় জনজাতিদের হুমকির বিষয়টি ভালো চোখে দেখেননি রাজ্য পুলিশ। রাজ্যে অশান্তি ঠেকাতে সতর্ক রাজ্য পুলিশ প্রশাসন। সাধারণ মানুষকে গুজবে কান্না দেওয়ার আর্জি পুলিশের। যদিও সোশ্যাল মিডিয়ায় এই গুজব নিয়ে রাজ্যে রয়েছে চাপা উত্তেজনা। এখন প্রশ্ন, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে যে দুষ্কৃতীরা রাজ্যকে উত্তপ্ত করার খেলায় মাতলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে রাজ্য পুলিশ প্রশাসন? তবে নিউজ ভ্যানগার্ড কথা বলেছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দ উজ্জামানের সঙ্গে। আসুন তাহলে শুনি তিনি ঠিক কি বললেন।
বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতা 2023, যেটা 1 জুলাই 2024 থেকে লাগু হয়েছে, যদি এই ধরনের কোনো ধরনের সাইবারে এই ধরনের আতঙ্ক সৃষ্টি হয় যেটা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে মানে খুব আশঙ্কাজনক এবং বিপজ্জনক, সেক্ষেত্রে ক্রিমিনাল ইন্টিমিডেশন 351 BNS অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা এবং ফলসিফিকেশন অফ অ্যাকাউন্ট 344 এবং দেশের মানে সার্বভৌমত্বের ক্ষেত্রে যদি সেখানে কোনো ধরনের বিপদ ডেকে আনে, সেখানে 151 বা 61 সাবক্লজ 2 ভারতীয় ন্যায় সংহিতা লাগু হবে। এবং তার সাথে সাথে এক্ষেত্রে যেটা হচ্ছে ইলেকট্রনিক ফর্ম, মানে এই ধরনের মানে মোবাইল কম্পিউটার ব্যবহার করে এই ধরনের যে থ্রেটনিং, যেটা পাবলিক থ্রেটনিং এক প্রকার, বা প্রশাসনের পক্ষে এই ধরনের কথাগুলো থ্রেটনিং, সেক্ষেত্রে 66F cyber terrorism, 66(7) IT act, এই দুটোই IT অ্যাক্টের সেকশন, এবং তার সাথে সাথে 66, 65, 66A পর্যন্তও লাগু হবে যদি পুলিশ তার সদর্থক ভূমিকা পালন করে। এইসব সে সুমোটোভাবে IT অ্যাক্টের ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুযায়ী ইমিডিয়েট কেস লঞ্চ করতে পারে এবং যে দোষী আছে তাকে কাস্টাডিতে নিতে পারে।
দ্বিতীয়ত, এতে শাস্তি কতটা হতে পারে অভিযুক্তদের?
শাস্তি 5 থেকে 7 বছরের প্রবিধান আছে, কিছু কিছু ক্ষেত্রে 3 বছর আছে কয়েকটা সেকশনে। তো এখানে পুলিশ যদি মনে করে যে তার তদন্ত যদি ঠিকঠাক প্রক্রিয়া এগোয় এবং যথেষ্ট যদি তার পিছনে কিভাবে সোর্স, অর্থাৎ কোন কম্পিউটার থেকে এটা হচ্ছে, কোন মোবাইল থেকে এটা হচ্ছে, যে সেই সোর্স পর্যন্ত যদি পুলিশ যেতে পারে, তো আমার মনে হয় এক্ষেত্রে সাজা দেওয়া দোষীকে অবশ্যই সম্ভব এবং সেক্ষেত্রে দোষীদের মানে পালানোর পথ থাকবে না যদি পুলিশ তদন্ত ঠিক।
সাইবার বিশেষজ্ঞদের মতে পুলিশ তদন্ত করলে অবশ্যই দোষীদের সাজা দেওয়া সম্ভব। তবে প্রযুক্তির সহায়তা নিয়ে অপরাধের মূলে পৌঁছতে পারবেন তো রাজ্য পুলিশ? সেদিকেই তাকিয়ে কৌতূহলী রাজ্যবাসী। একটি কথা হয়তো আপনারা প্রত্যেকেই শুনেছেন, সাইবার জালিয়াতি বা সাইবার প্রতারণার বিষয়। সেক্ষেত্রে দেখা গেছিল যে লক্ষ লক্ষ মানুষ নাকি টাকা খোয়াচ্ছেন, কিন্তু না, এবার সেই সাইবার কার্যত কিন্তু সাইবার প্রতারকরা কিন্তু এবার নির্দিষ্টভাবে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে নির্দিষ্ট জাতিগোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। রীতিমতো পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে, যেটা আজ আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে ওয়েস্ট ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে বা পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু সেই বিষয়টি তুলে ধরা হয়েছে যে নির্দিষ্টভাবে তারা গুজব ছড়াচ্ছে। কেননা সামনেই রয়েছে পঞ্চায়েত নির্বাচন, তার আগে এই গুজব অত্যন্ত তাদের জন্য কিন্তু এক প্রকার বলা যায় উস্কে দেওয়ার বিষয়। তাই তাদেরকে বলা হচ্ছে যে মিথ্যে গুজবে যেন কেউ কান না দেন, এই বিষয়টিকে মাথায় রাখা হচ্ছে। কিন্তু যাই হোক, এবার কিন্তু প্রশ্ন রয়েছে, এই যে সাইবার প্রতারকরা বা এই যে বিষয়টি আজ সোশ্যাল মিডিয়ায় শোরগোল তুলছে, সেখানে তাদেরকে নিয়ন্ত্রণে আনতে, তাদেরকে গ্রেপ্তার করতে কতটা সক্ষম হন রাজ্য পুলিশ? রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টিকে মাথায় রেখে, আগামী দিনের নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে কিভাবে কাজ করেন, সেটাই কিন্তু এবার লক্ষণীয় বিষয়। ক্যামেরায় সমীরের সাথে আমি শতাব্দী।